চিটাগংয়ের নাম বললে সবাই জানে যে জব্বারের বলি খেলা। এর পাশাপাশি আরেকটা সাম্পান বাইচ।
চট্টগ্রামের ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলা ও কর্ণফুলী নদীর ঐতিহ্যবাহী সাম্পান খেলা আগামী বছর থেকে সংস্কৃতি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
চিটাগংয়ের নাম বললে সবাই জানে যে জব্বারের বলি খেলা। এর পাশাপাশি আরেকটা সাম্পান বাইচ। আগামী বছর থেকে জব্বারের বলি খেলা আয়োজনের সঙ্গে যারা যারা আছেন তারা তো থাকবেনই, তার সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হবে। ফলে আমরা এটুকু বলতে পারি যে জব্বারের বলি খেলা এখন থেকে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় মানে বাংলাদেশের কালচারাল হেরিটেজের একটা ইম্পর্টেন্ট জিনিস হিসেবে আমাদের ক্যালেন্ডারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছি। একই সঙ্গে সাম্পান বাইচ, এটা নতুন শুরু হলো, হয়তো 18-19 বছর হয়েছে, কিন্তু সাম্পান হাজার বছরের চিটাগংয়ের জন্য, এবং এই সাম্পান বাইচের সঙ্গে সংস্কৃতি মন্ত্রণালয় যুক্ত হচ্ছে। আগামী বছর থেকে এর আয়োজনে জব্বারের বলি খেলার সঙ্গে যেমন আমরা যুক্ত হচ্ছি, এটার সঙ্গে আমরা যুক্ত হব।
আজ দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউস অডিটোরিয়ামে সাংবাদিকদের নিয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ ঘোষণা দেন তিনি। এ সময় তিনি বলেন, চট্টগ্রামের ঐতিহ্য বলতেই শত বছরের জব্বারের বলি খেলা ও সাম্পান খেলা চলে আসে। তাই আগামী বছর থেকে এই দুটি খেলা সংস্কৃতি মন্ত্রণালয়ের ক্যালেন্ডারের সঙ্গে যুক্ত করা হবে। প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা চট্টগ্রাম জিয়া স্মৃতি জাদুঘরকে পূর্ণাঙ্গ জাদুঘর হিসেবে গড়ে তুলতে বিভিন্ন উদ্যোগ নিয়েছেন বলেও জানান।
জিয়া স্মৃতি জাদুঘরও আমাদের জাদুঘরের অন্তর্গত একটা প্রতিষ্ঠান, কিন্তু এটা আপনারা সবাই জানেন যে 16 বছর এটা প্রায় ইনঅ্যাক্টিভ অবস্থার মধ্যে ছিল। আজকে জিয়া স্মৃতি জাদুঘরটা পরিদর্শন করেছি এবং আমরা বোঝার চেষ্টা করেছি এখানে আমাদের কি করা প্রয়োজন। এটা আসলে প্রপারলি মিউজিয়াম হিসেবে এখনো কনভার্টেড হয়নি, এটার কিউরেশনের কাজ এখনো প্রপার না, এটা আরো প্রপারলি কিউরেট করা দরকার। এটার সঙ্গে কিউরেটর টিম যেমন থাকা উচিত, এটার মডার্নাইজেশন যেমন হওয়া উচিত, অ্যাট the same time এটার পেছনে একটা রিসার্চ টিমকে এঙ্গেজ করা উচিত যারা, কারণ এটা শুধুমাত্র চিটাগংয়ের জিয়াউর রহমানের প্রসঙ্গ না, এটা জিয়াউর রহমানের এন্টায়ার লাইফ এর প্রসঙ্গ, স্টার্টিং ফ্রম ৭১-এর স্বাধীনতা যুদ্ধের ঘোষণা থেকে শুরু করে ওনার রাষ্ট্র পরিচালনা, সেই সময় অনেকগুলো সিগনিফিক্যান্ট ব্যাপার আছে। তো এইটার একটা রিসার্চ টিমও তৈরি করার সিদ্ধান্ত হয়েছে আমাদের। এগুলো আপনারা আগামী 15 থেকে 20 দিনের মধ্যে এই কমিটিগুলোর প্রগ্রেস জানতে পারবেন এবং কাজ শুরু হবে। আশা করি মিউজিয়ামটা আমরা থাকা অবস্থাতেই এটার যে যা যা পরিবর্তন, সেই পরিবর্তনগুলো আমরা করতে পারবো।
প্রেস ব্রিফিং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের সচিব, চট্টগ্রাম জেলা প্রশাসক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ও সাংবাদিক নেতৃবৃন্দ। এর আগে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জিয়া স্মৃতি জাদুঘর পরিদর্শন করেন।
আমরা আজকে জিয়া স্মৃতি জাদুঘরটা পরিদর্শন করেছি।
Jurayet Hasan, Somoy news, Chattogram.